হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমাদের শরীয়তপুর জেলা নিয়ে কথা বলবো। আমাদের জেলা শরীয়তপুর সৌন্দর্যে ভরপুর, প্রকৃতির রূপটা অনেক সুন্দর। চাইলে ঘুরে আসতে পারেন আমাদের শরীয়তপুর থেকে। শরীয়তপুর জেলার আশপাশ শরীয়তপুর কত সুন্দর জায়গা এখনও আছে ঘোরার মতো। তো যারা কাজের ফাঁকে কাজের ভিড়ে দেখা হয় না, শরীয়তপুরের সৌন্দর্য রূপগুলো, সৌন্দর্যের আশপাশগুলো, সৌন্দর্য রাস্তাঘাটগুলো, তাদের জন্যই আজকে আমার এই ভিডিও। এই শরীয়তপুরের প্রকৃতির সৌন্দর্য দৃশ্যগুলো যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক, কমেন্টস, শেয়ার করে দেবেন। সকলেই ভালো থাকবেন, সকলের জন্যই দোয়া করি, আমার জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া অনেক ভালো আছি। সকলে সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।